কদিন পুরো বৃষ্টি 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 হয়ে জামা কাপড় যেন এক বোঝাই করা। আজকে সকালবেলায় অনেক জামা কাপড় কেচেছি, তারপরেও গত দুদিন ধরে যা জামা কাপড় জমা ছিল সেগুলোকেও সমস্ত বাইরে মেলেছি। নিচের দড়িতে আর জায়গা নেই, এবার দেবো কোথায়? তারপরে ভাবলাম না ছাদেই দিই। ওপরে ওঠা নামা অসুবিধা, কী বলো তো, এই যে বৃষ্টি নেমে গেলে হুট করে যে ওপরে আসবো তাড়াহুড়ো করে, তখন আর হয় না। নিচের দড়িতে আজকে জায়গা নেই বলে ভাবলাম মেলে দিই, তাও দেখো রোদ কিন্তু ওঠেনি। তবু শাশুড়ি মায়ের ঘরের ভেতরে অনেক জামা কাপড় ছিল, সেগুলোকেও বাইরে একটু দিলাম, যে একটু হাওয়ায় হাওয়ায় যতটা টানবে টানবে। একভাবে না 2-3 দিন ধরে জামা কাপড় থেকে পুরো মানে গন্ধ হয়ে গেছে একটা কেমন যেন, আর ঘর দিয়েও দেখবে কেমন যেন একটা গন্ধ বেরায়। দুদিন ধরে তো শাশুড়ি মায়ের ঘরে শুচ্ছি না, এই ঘরেরই নিচে শুচ্ছি, আর ওই ঘরেও পাখা চলছে না, তো সেই কারণে জামা কাপড়গুলোর জন্য ঘর দিয়েও পুরো গন্ধ হয়ে গেছে। আজকে অনেক সকাল সকাল উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। আর অনেক জামা কাপড়ও জমা ছিল, সেগুলোকেও সমস্ত কেচে ধুয়ে একেবারে সব কাজ করে স্নান করেছি। ওপরে সেদিনকে তোমাদের দাদাভাইকে দিয়ে যে মাটির বস্তাটা তোলালাম, তো ওটা দিয়ে আর গাছ বসানোর টাইম হয়নি বৃষ্টির জন্য। সারাদিনই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে ভিজে ভিজে এরকম এই কাজগুলো করব বসে, সেই রিস্কটাও নিতে পারলাম না, কারণ আবার যদি ঠান্ডা লেগে শরীর খারাপ হয়, এমনিই তো মাথার যন্ত্রণার অভ্যেস আছে। দেখেছো নিচে কিন্তু পুরো ভর্তি জামা কাপড়। আজকে যেহেতু একটু হালকা হালকা রোদ দেখা দিয়েছে, এতদিন বাদে সবার বাড়িতেই ভর্তি জামা কাপড়, আর আমারও নিচের তারটা পুরো ভর্তি, তো সেই কারণেই ওপরে এসে মেলে দিলাম। এবার শোকাতে থাক, এরপরে আমি নিচে যাই। এদিকে সমস্ত কিছু হয়ে গেছে, এখন গিয়ে একটুখানি চা খাবো। তোমাদের দাদাভাইও বেরাবে, এখন বাজারের দিকে যেতে বললাম, তো এবারে গিয়ে একটু আরাম করে বসে চা খেয়ে তারপর দিন আরম্ভ করব।
কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়িতে 10টা, তো এখন থেকে ভিডিওটা আরম্ভ 10টা। আর আমার সকাল সকাল সমস্ত কিছু আজকে কাজকর্ম সেরে একেবারে স্নান করে তারপরে ভাবলাম চলো ভিডিওটা আরম্ভ করি। তো এখন সকালবেলা রান্নাঘর থেকেই আরম্ভ করেছি, কারণ আজকে সকালবেলায় জামাইবাবু দিয়ে গেছে গুলুকে। দিদি মনা, দিদি জামাইবাবু ওরা সবাই আসবে, কিন্তু বেলায় দিদি দিদির বাড়ির কাজটা সেরে তারপরে আসবে। আর সেই কারণেই আমি সকালবেলা তাড়াতাড়ি, কালকে রাত্রিবেলায় আমাদের ফোনে কথা হয়ে গেছিলো, তো সেই কারণে তাড়াতাড়ি করে উঠে সকালবেলা সমস্ত কাজকর্ম শেষ করে ভাবলাম একেবারে রান্নাবান্না দিয়েই সকালবেলা আরম্ভ করব। এখন রান্নাঘরে এসেছি, মেয়েকে দোকানে পাঠিয়েছিলাম। দুপুরবেলায় কি রান্না হবে সেগুলো তোমাদের সব পরে বলবো। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, আর মেয়ে সকালবেলা দোকানে গেছিলো, দোকান থেকে সমস্ত কিছু যা যা আনা সেগুলো নিয়ে এসে রেখেছে। মোট কথা এখন শুধু কাজ আছে রান্না। আমি এই কারণেই সকালবেলা তাড়াতাড়ি করে করে নিয়েছি যাতে দিদি আসার পরে বাইরের আর কোনো কাজ করতে না হয়, শুধু রান্না করব, তারপরে রান্নাঘরটার পরিষ্কার যেগুলো থাকে সেগুলো করব। এখন সকালে করতে নিয়েছি রুটি আর তরকারি। ছোটো ছোটো করে দেখো কেটেছি আলু আর পটল। আজকে আলু আর পটল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে রুটির একটা তরকারি করব। আর এখানে পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি আর কাঁচা লঙ্কা কেটেছি। এখনও আটাটা মাখিনি, আর এদিকে তেল বসিয়ে দিয়েছি। ভাবছি আগে তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে এই যে আটা আনা আছে, আর অল্প আটা ঘরে আছে, আটাটা মেখে রুটিটা করে নেব। সকালের টিফিনে রুটি আর এই তরকারিটাই হবে। থেকে আসুক, বাজার থেকে আসার পরে তারপরে কাল মানে দুপুরে যা যা রান্না করবো সেগুলো সব রেডি করব। তোমাদের দাদাভাই শুধু বাজারে যায়নি, আজকে আমাদের বাড়িতে একটা সুখবরও আছে। মানে এতদিন বাদে আবার বাড়িতে কোনো কাজ হলে না বেশ ভালো লাগে। তো আজকে জামাইবাবু যেহেতু আসছে, জামাইবাবুকে দিয়ে দুটো কাজ করানো যাবে। জামাইবাবুই সকালবেলা এসেছিলো, বলছিল, কারণ আমাদের বৃষ্টি হলে যা অসুবিধা হচ্ছে, আর এখন যেহেতু বর্ষাকাল পড়ে যাচ্ছে, তো বৃষ্টি হলে খুব অসুবিধা হচ্ছে জানলাটার জন্য। আর আমরা তো এখন ঘরের নিচেই শুই সকালবেলাটায়, মানে রাত্রিবেলায় যাওয়া হয় না, বৃষ্টি পড়ে ওই ঘরে জল পড়ে, তো সেই কারণে আর ওই ঘরে যাওয়া হয়নি দুদিন ধরে শুতে। তো জামাইবাবু তোমাদের দাদাভাই বললো আজকে কাচ নিয়ে আসবে। তো যাই হোক, আমাদের হয়তো আজকে জানলার কাচগুলো লাগানো হবে, বলে রাখলাম তোমাদের, এখনও সঠিক নেই। জামাইবাবু কাছ থেকে আসবে, জামাইবাবু এক জায়গায় গেছে, ওখান থেকে এসে তারপরে জানলার কাচ হয়তো লাগাবে, যদি লাগানো হয় দেখাবো, ঠিক আছে। আর কালকে রাত্রিবেলায় যেহেতু জানাই ছিল ফোনেই যে দিদি ওরা আসবে, রান্না বান্না করতেও টাইম লাগবে, তো সেই কারণে কালকে রাত্রিবেলায় আমি এখানে পেঁয়াজ আদা রসুন এগুলো সব কেটে রেখেছিলাম। যা রান্না হবে পেঁয়াজ আদা রসুনটা লাগবে, সেই কারণে কেটে রেখেছিলাম, ঠিক আছে। তো চলো তরকারিটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে আটাটা মেখে আগে রুটিটা করে নিই, তারপরে কি কি রান্না বান্না করবো সেগুলো সব কিছু পরে বলছি, ঠিক আছে। চলো।
সকালবেলা যদি জানো বাড়িতে কেউ আসার লোকজন থাকবে, তখন কিন্তু কাজের একটা আলাদাই এনার্জি চলে আসে। সকাল সকাল উঠে তো সব কাজ করে নিয়েছি, তোমাদের বললামই তো। তারপরে ভাবলাম না একটু তরকারি রুটিও করে নিই, যখন যে আসবে তখন সে খাবে, কারণ দুপুরবেলা খেতে খেতে তো আমাদের অনেকটা বেলা হয়ে যায়। আর শুধু আলু দিয়ে তরকারিটা করলে এতগুলো লোকের অনেকটা আলু লাগবে, তো সেই কারণে আজকে একটু পটলও দিলাম। তবে আজকে তরকারিটা হেব্বি ভালো হয়েছিল খেতে, জানো তো। তরকারিটা বসিয়ে তরকারিটা নামিয়ে তারপরে আটা মাখলাম, না তরকারিটা বসিয়ে আটা মাখলাম। আটা মেখে এখন রুটি করতে নিয়েছি, যেহেতু অনেকগুলো রুটি, মোটামুটি সবার 3টে 4টে করে হিসাব করে রুটি করতে নিয়েছি। আর ওই দেখো আমার পেছনে মেয়ে বসে আছে। আর আগেই বলি, আজ হচ্ছে রবিবার, তো সেই কারণে মেয়েও বাড়িতে, আজকে আর মেয়ে আঁকতে যায়নি। সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠেই 8টা 8:15 বাজে তখন জায়াবুগুলোকে দিয়ে গেছে। জায়াবুর একটা কাজ আছে, করে তারপরে আসবে, আর দিদির ঘরের কাজগুলো সেরে তারপরে আসবে। তো সেই কারণে মেয়ে বললো, মা আজকে আমি আর আঁকতে যাব না। আমি বললাম ঠিক আছে চল, আঁকতে যেতে হবে না। তো মেয়ে বসে বসে আমাকে ওখানে একটু আলু ছাড়িয়ে দিচ্ছিল, তো সেই কারণে মেয়ে হাতে হাতে একটু করে দিচ্ছিল, আলু টালুগুলো কেটে দিচ্ছিল, আর এদিকে আমি রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। আজকে আমার রুটিগুলো সবকটাই ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে কী বলতো, এখন রুটি করতে খুব একটা আলিস্য লাগেও না, রুটি করতে লুচি পরোটা এগুলো আমার করতে ভালোই লাগে। তবে এতদিন দেখেই তো যে শাশুড়ি মায়ের ঘরে কীভাবে আমি কত কষ্ট করে রান্না করতাম, বারবার করে নিচে বসা, রুটি বেলা, আবার দাঁড়াও, আবার ভাজো, ওই করতে করতে অনেকটা টাইম চলে যেত। তো খাওয়া দাওয়া করে অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি, মাঝখানে অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তোমাদের দাদাভাই বাজার থেকে আসলো, আমি সব কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে আবার ভিডিও আরম্ভ করেছি। এখনও দিদি আসেনি, কারণ ঝাঁকে ঝাঁকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমার মন বলছে দিদি বৃষ্টির জন্যই হয়তো আটকে গেছে, কারণ দিদি এত দেরি করার মানুষ না। তো দেখলাম দিদি আসুক চাই না আসুক, রান্না তো আমিই করব। আজকে যা রান্না হবে সেই রান্নাটা আমিই রান্না করব। আজকে রান্না হবে তোমাদের সেটা পরে বলছি। এখন দেখো এখানে চিকেনটা ম্যারিনেট করতে নিয়েছি। তো তোমরা সবসময় একই কথা বলো যে pampa তুমি একই স্টাইলে চিকেন রান্না করো, ভালো লাগে না, অন্যরকমভাবেও করতে পারো। তো আজকে ভাবলাম চলো আজকে অন্যরকম কিছুই না, আমি যেইভাবে করি সেই স্টাইলটা বাদ দিয়ে ম্যারিনেট করে চিকেনটা রান্না করি। এখানে আজকে 1.5 কেজি চিকেন আনা হয়েছে, কারণ দিদিরা আছে, আমরা আছি, আর আমরা খাবো, মাকে আসতে বলবো না, এটা তো হতেই পারে না। বাবাকেও আসতে বলেছিলাম, তো বাবা আসবে না, বাবার কাজ আছে। তোমরা অনেকেই না জিজ্ঞাসা করেছো যে pampa তুমি বলেছিলে তোমার বাবা ব্যাগ বিক্রি করে, আবার একবার বলো গাড়ি চালায়। তো আজকে আমার বাবা গাড়ি চালাতে গেছে, গাড়ি ছিল। আসলে আমার বাবার তো কোনো পার্মানেন্ট গাড়ি নেই। দেখো এবার যেদিন গাড়ি না থাকবে সেদিন কি বাড়িতে বসে থাকবে? সেই কারণেই বাবা যখন গাড়ি না থাকে তখন ব্যাগ বিক্রি করে। দুরকম মিলিয়ে কিন্তু বাবা কাজ করে। বোঝোই তো আজকালকার দিনে শুধু একা ভাইয়ের ওপরে সব কিছু চাপ দিলে তো হয় না, ওর নিজেরও তো সংসার আছে।
সব কিছু কেটে গোছাতেই যা টাইম লাগে। হাতটা আজকে সকালবেলা ঠাকুরের বাসন মাজতে গিয়ে না হাতটা সাইড দিয়ে বালতির কোনায় লেগে কেটে গেছে। তো প্রথমে আমি মাখতে বসেছিলাম, তারপর দেখলাম না বাবা ওটা পেঁয়াজ রসুন আদা রসুনগুলো যেই লাগবে না লঙ্কার গুঁড়ো জ্বালা করবে, সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম মেখে দিতে। আর আমার যা যা রান্না করব সব কিছু কেটে গোছানো হয়ে গেছে। পোলাও, চিকেন আর চাটনি হবে, পাঁপড় ভাজা হবে আর আলুর দম হবে। তো এতগুলো রান্না হবে, বুঝতেই পারছো কতটা টাইম লাগবে। দিদি চলে এসছে, ওর বাড়ির কাজ টাজ সেরে একবারে চলে এসছে। আর তার মাঝখানে বৃষ্টিও নেমে গেছে। মেয়ে গেছে স্নান করতে, গুলু এখনও স্নান করেনি, গুলু ঘরে বসে টিভি দেখছে। আর রুটিটা খাওয়ার পর থেকে না সকালবেলা কষ্ট হচ্ছে, রুটি খেলেই শুধু দেখবে জল তেষ্টা পায়, আর বারবার জল খেতে খেতে না বেশি কষ্ট হচ্ছে। দিদি আসতে গিয়ে পুরো ভিজে গেছে, আবার স্নান করতে নিয়েছে। তো বললাম একেবারে স্নান করে চলে আয়। বাইরে এখন ভালোই বৃষ্টি নেমেছে, পুরো অন্ধকার করে এসছে। আর আমার সমস্ত কিছু কেটে বেটে গোছানো হয়ে গেছে, চালটাও ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। চালটা পরে ম্যারিনেট করব, চালটা কিছুক্ষণ মেখে তো রেখে দিতে হয়, তা ভাবছি ওই মাঝখানে চিকেনটা করে নিই, কারণ চিকেনটা করতে তো অনেক টাইম লাগে, আমি অত হুড়োপাড়ি করে চিকেন রান্না করতে পারি না। তো বাজে এখন অনেক, ঘড়ির টাইম বলবো না, কেটে গোছাতে গোছাতেই এত বেলা হয়ে গেল। বাজে এখন 1টা বাজতে 10 মিনিট বাকি, সব কিছু গোছাতে গোছাতেই টাইম হয়ে গেছে। আর কোনো কাজ তো নেই, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া, ঠিক আছে। আর জানলার কাচ বলে এসছো না, তো জানলার কাচের কথা তোমাদের দাদাভাই অর্ডার দিয়ে এসছে। হাত ধুয়ে নাও, এখান থেকে হাত ধো।
নিয়ে আসতে হবে, ফোন করছে।
জানলার কাচের কথা তোমাদের দাদাভাই অর্ডার দিয়ে এসছে, একেবারে অনেকগুলো, সবকটা না গো, সবকটা জানলার কাচ লাগানো হবে। তো এখনও জামাইবাবু আসেনি, জামাইবাবু কাজ থেকে আসবে তারপরে। আর তার মধ্যেই বৃষ্টি নেমেছে, জানি না লাগানো হবে নাকি। তো তোমাদের দাদাভাইকে এইমাত্র ফোন করলো ওই কাচের দোকান থেকে, তো ওখানে থেকে গিয়ে কাচটা নিয়ে আসবে, নিয়ে এসে ঘরে রাখুক। আর জামাইবাবু তো সারাদিনই আজকে আছে, তারপরে বাড়িতে, তারপরে জামাইবাবু লাগাবে। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সঙ্গে থাকবে, দুজনে মিলে করে নেবে কাজটা। হ্যাঁ হ্যাঁ, ওখানেই থাক, আমি এক্ষুনি বসাবো, ঠিক আছে। তো দাঁড়াও, চিকেনটা বসিয়ে নিই, তারপরে আবার চালটা ম্যারিনেট করে একটু আবার গুছিয়ে নিই, পরে কথা বলবো। এই ঢাকনিটা আটকা, ওটা তেলের বোতল, কোনো সময় জল ভাইবা নাহলে ঢাইলা দিবি।
দিদি স্নান করে আস্তে আস্তে আমি বসিয়ে দিয়েছিলাম চিকেনটা। ওই দেখো গ্যাস কমিয়ে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর তারপরে দিদিকে বললাম তুই চাটনিটা কর। আমি চাটনি রান্না করলে আমার মেয়ে ভালোই খায় না, কারণ কি বলতো আমার চাটনিটা হয় একটু ঝোল ঝোল, আর আমার দিদি চাটনি করে না, আমের চাটনি একদম পুরো জেলি, খুব সুন্দর লাগে খেতে। আমি ওইভাবে পারিও না, একটু ভাজা মশলা টশলা দেয়, হেব্বি ভালো লাগে। তো এদিকে আমি আলুর দমের জন্য আলু ভেজে নিয়েছি, চিকেনের জন্য আলু ভেজে নিয়েছি, আর ওই দিকটা এখন চিকেন বসিয়েছি। আর তো এখন ওদিকে কোনো কাজ নেই, রান্না বান্না হচ্ছে, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছিল। তো তারপরে দেখো এই যে দিদি মনা ওরা সবাই স্নান করেছে, এখানে আবার এক বালতি জামা কাপড়ও জমেছে। তো এগুলো এখন মেলার আর উপায় নেই, জায়গা নেই, সব জামা কাপড় এখন শাশুড়ি মায়ের ঘরে। তো আমি বললাম এগুলোকে এইভাবেই রেখে দে, পরে দেখছি। বৃষ্টিটা একটু ধরলো, এখনও জিরিজিরি পড়ছে। তো এখানে দুজনে মিলে বসে গেছে জানলার কাজগুলো লাগাতে। তোমাদের তো বলেইছি একটা একটা করে এরপরে কাজ হবে, রয়ে শোয়ে বাড়ির যেটুক কাজ বাকি আছে আস্তে আস্তে করে কমপ্লিট করব, চেষ্টা করব যাতে পুজোর মধ্যে পুরো কমপ্লিট করে উঠতে পারি। তোমরা এর আগে অনেকেই বলেছিলে pampa জানলার কাচ লাগাও, দরজা লাগাও, পর্দা লাগাও, সবই লাগাবো। পর্দাটা তবে এখন লাগাবো না, দরজা লাগাবো, সবই আস্তে আস্তে লাগাবো, তো একটু ওয়েট করতে হবে। তবে আজ বেশ ভালো লাগছে জানলাটা লাগানো। জানো তো, আমরা মিস্ত্রি ডেকেছিলাম জানলা লাগানোর জন্য, যা বাজেট বলেছিল তারপরে জামাইবাবুর সঙ্গে কথা বললাম। জামাইবাবু বলল মিস্ত্রিকে টাকা দিতে হবে না, তোরা কাজটা শুধু কিনে নিয়ে আয়, আমি ফিটিং করে দেবো। আসলে আমার জামাইবাবু যেহেতু কাঠের কাজ করতে পারে, তো সেই কারণে এই সমস্ত সব কাজই পারে। আমার জামাইবাবু মোটামুটি সব কাজই পারে, জানো তো, জোড়াতাপ্তি লাগানো সব কাজই করে দিতে পারে, তো অসুবিধা হয় না। তোমাদের দাদাভাই আবার অতটা এক্সপার্ট না, ওর হাতে হাতে একটু একটু করে করছিল। ওরা ওইদিকে জানলার কাজ করছে, আর আমার এদিকে চিকেনও হয়ে গেছে, আলুর দমও বসিয়ে দিয়েছি, চাটনিও হয়ে গেছে, শুধু বাকি আছে পোলাওটা। তবে অনেকটা দেরি হয়ে গেছিলো, মাঝখানে অনেকক্ষণ কারেন্ট ছিল না, তার মধ্যে মশলাও করতে পারছিলাম না, এমনিই রান্না করতে দেরি হয়েছে। তারপরে শুধু পোলাওটা মাখানোটা বাকি ছিল। পোলাও করতে তো বেশি টাইম লাগে না, তোমাদের সঙ্গে কোনোদিনও শেয়ার করিনি, তবে আজকেও পুরোটা করতে পারিনি, বুঝতেই পারছো বাড়িতে এতগুলো লোক, মাঝে মাঝে যেটুক পেরেছি সেটুকুনি ভিডিও করেছি। তো এখানে আদা বাটা, গরম মশলা গুঁড়ো, নুন, হলুদ, চিনি, ঘি সমস্ত কিছু পরিমাণ মতো দিয়ে এখানে চালটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখে হয়তো বুঝতেই পারছো আজ কিন্তু আমি এই পোলাওটা রান্না করছি আমার নতুন বাটিতে। তো নতুন বাটিটা নামিয়ে নিলাম। এখানে 1.5 কেজি মতো গোবিন্দভোগ চাল নিয়েছি, কারণ বাবার জন্য খাবার পাঠাবো, মাও আসবে, মাও এখনও আসেনি। দেখছো বাইরেরটা পুরো মেঘ করে আছে, অন্ধকার, আর মনে হচ্ছে কুয়াশা পড়েছে। জামাইবাবু তো ঘরের পেছনে গিয়ে করছে, আর তোমাদের দাদাভাই এখানে হাতে হাতে করে কাজগুলো আগিয়ে দিচ্ছে। কাজটা কেমন হয়েছে অবশ্যই বলবে। এই ব্লু কালারের কাজটা আমার খুব পছন্দ ছিল, যেহেতু বাইরের রঙটা এরপরে আমাদের ব্লু আর সাদা মেশানো হবে, ভাবলাম ব্লু কালারের কাজটা দিলে দেখতে ভাল লাগবে। আমার তো খুব পছন্দ হয়েছে, আর জামাইবাবু বললো কাজটা খুব ভালো হয়েছে। না হলে এক একটা কাছে কী হয় বলো তো, রাত্রিবেলায় ঘরের ভেতরে সব কিছু দেখা যায়, দিনের বেলা দেখা যায় না, কিন্তু রাত্রিবেলায় লাইট জ্বালালেই তখন দেখা যায়। গরমও পড়েছে, তো ওরা দুজনে মিলে এদিকের কাজগুলো করছে।
এত গরম লাগছে কি বলবো, একটুখানি বৃষ্টি হয়েছে তো সেই কারণে প্রচণ্ড গরম লাগছে। সব রান্না হয়ে গেছে, শুধু পোলাওটা বাকি আছে। চাল ঠালগুলো মাখিয়ে রেখে দিলাম, আধ ঘন্টা থাক। আর তার মধ্যে এখন সব রান্না হয়ে গেছে বলবো ভুল, এটার মধ্যে শুধু একটু গরম জল দিতে হবে। একটু গরম জল বসিয়েছি, গরম জল দিয়ে আলুটা জাস্ট সেদ্ধ হবে, তাহলে রান্না কমপ্লিট। শুধু পোলাওটা রান্না করবো, ঠিক আছে? আর দেখতেই পারলে তোমাদের দাদাভাই আর জামাইবাবু দুজনে মিলে ওরা কিন্তু কাজটা লাগাচ্ছে। জানি না আজকে সব কটা হবে নাকি, যতদূর হবে হবে। সকালবেলাতে একবার ঘরটার মুছে টুছেছি, কিন্তু ভাবছি বেলায় আবার একবার করতে হবে, মানে বিকেলবেলা আগে ওদের এদিকের কাজ হোক, আমাদেরও খাওয়া দাওয়া সব হয়ে যাক তারপরে। হ্যাঁ হ্যাঁ নিবি রে। ঘরে কাজটা লাগিয়ে বেশ ভালো লাগছে না? ব্লু কালারের কাজটা আমি বলেছি তোমাদের দাদাভাইকে আনতে, কারণ যেই রং কাকা আমাদের বাড়িতে কাজ করেছিল না, ওই রং কাকা বলেছে যে ব্লু কালারের কাজটায় নাকি ঘর অনেক ঠান্ডা থাকে।
তো সেই কারণে ব্লু কালারের কাঁচটা লাগিয়েছি, ঠিক আছে? পুরোটা লাগানো হোক, তোমাদের দেখাবো। পেছন থেকে গিয়ে তো জামাইবাবু লাগাচ্ছে, ওই কারণে অত ভালো করে তোমাদের দেখানো যাবে না, লাগানো হয়ে যাক তারপরে দেখাবো, ঠিক আছে? চলো, বেশ ভালো লাগছে জানলার কাঁচটা লাগিয়ে।
অনেকবার চাইছিল দিদি যে দে আমি রান্না করি, আমি বললাম না, সব সময় আসলে তো তুই করিস, বাপের বাড়িতে গেলেও তুই করিস, আজকে তুই একটু বসে থাক, বাড়ির কাজকর্ম করে এসে হাঁপিয়ে গেছিস, বসে থাক। মা আসলো, দেখো বাজে এখন বেলা দুটো, দুটো পনেরো কুড়ি হবে, মা আসলো। মা আসার পরও তখনও আমি পোলাও বসাইনি, তারপরে বসালাম। পোলাও রান্না কমপ্লিট হলো প্রায় আড়াইটা পৌনে তিনটে বাজে। সবারই খিদে পেয়ে গেছে। তো ওদিকের কাজও বলতে বারান্দার জানলার কাজটা ধরেছে, ঘরেরটা কমপ্লিট করে বারান্দারটা ধরেছে। বলেছিল রান্নাঘরেরটা ধরবে, আমি বললাম রান্নাঘরেরটা পরে করো, বাইরে তো মনে হচ্ছে পুরো অন্ধকার হয়ে গেছে, এমন মেঘ করেছে। দিদিকে বললাম আমি রান্নাঘরটা পরিষ্কার করতে করতে তুই একটা কাজ কর, ওদেরকে খেতে দিয়ে দে, রান্নাবান্না যখন হয়েই গেছে গরম গরম খাবারটা ওদের দিয়ে দে। তোমাদের সঙ্গে আজকে আর আলাদাভাবে কোনো রেসিপি শেয়ার করতে পারিনি, বাড়িতে এতগুলো লোক কাজকর্ম সারতে সারতে বেলা হয়ে গেছে। সকালে যতই করে রাখি, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে না, বারবার বাইরে যাচ্ছে কাজ করছে, আর ঘর দোর যেন নোংরা আর কাদা কাদা বালি বালি হয়ে গেছে। দিদি বললো এখন আর কিছু করার দরকার নেই, তুই রান্নাঘরটা পরিষ্কার কর, আমি ওদের খেতে দিচ্ছি, তারপরে বিকেলবেলা দুজনে মিলে সব কিছু সেরে নেবো, বিকেলে আবার জল আসলে। তো এখানে দেখো আমি গ্যাসটা মুছে রান্নাঘর পুরো পরিষ্কার করে দিয়েছি, আর ওদিকে সব খাবার দাবার দিদি ঘরে নিয়ে গেছে। তো গুলু আর মনার খুব খিদে পেয়ে গেছে, ওরা দুজনে আগে খেতে বসেছে, এরপরে জায়াবু খাবে আর তোমাদের দাদাভাই খাবে। ওরা পোলাও খাবে না, ওদের জন্য আবার ভাত রান্না করেছি, কারণ তোমাদের দাদাভাই যদিও বা একটু একটু খায়, আমার জায়াবু তো পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি এসব কিছুই খায় না, ওদের জন্য আবার প্লেন ভাত রান্না করেছি। দেখো রান্নাঘরেরও কাচ লাগানো হয়ে গেছে, বারান্দারও হয়ে গেছে, এই একটা বাকি আছে, এরপরে ওদের খেতে দেবে। তাও মোটামুটি ওরা খেতে বসে গেছে, হাফ খাওয়া হয়ে গেছে। মাকে বললাম তুমি একটু পাঁপড়টা ভাজো, মা এদিকে পাঁপড়টা ভাজুক।
কোন দিক? বাহ।
খাওয়া দাওয়া কমপ্লিট করে জানলার যেটুকুনি কাচ লাগানো বাকি ছিল সেগুলো কমপ্লিট করলো, আর আমি এদিকে পুরো ঘরটার পরিষ্কার করে বেসিনে দাঁড়িয়ে একদম বাসন কোসন মেজে নিলাম। তারপরে দিদি জায়াবু ওরা দুজন আবার বাইরে আসলো, তোমাদের দাদাভাই আর জায়াবু, তোমাদের দাদাভাই না জায়াবু পেছনের আমাদের বাথরুমটা পুরো ভাঙলো, ভেঙে তো তারপরে দেখো এই সিঁড়ির ঘরের দিকে যে এইখানটা আমার জল পড়ে দরজার সামনে, তোমাদের বলেছি না, এই দেখো এইখানটায় কোনো রকম একটা টিন দিয়ে আপাতত আটকে দিয়েছে। বললো তোকে এখন এরকম করে দিলাম, এরপরে টিন অনেক আছে, তো আমি এসে সুন্দর করে করে দেবো যাতে সিঁড়িটার মধ্যে তোর জল না পড়ে। তো বললাম ঠিক আছে, এরপরে একদিনকে এসে তাহলে করে দিও। তো এইদিকে দিদি দেখো কাজগুলো সারছে, সিঁড়িঘর দিকেরটা ঝেড়ে ঠেড়ে দিদি পুরো ধুইয়ে একদম পরিষ্কার করে দেবে, আর আমি ঘর ঠরগুলো মুছে নেব, ব্যাস তাহলে আজকের মতো দিন শেষ। সেই স্নান করে ঘরে ঢুকেছিলাম তখন বাজে 5টা, আর তারপরে কিচ্ছু ভিডিও করতে ইচ্ছে করছিল না, এই অবধি দিয়ে শেষ করে দিয়েছি। কালকে এই গলিটা পরিষ্কার করব, তো চলো আজকে এই অবধি কিন্তু রাখলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আজকের মতো টাটা।